টিকটকে, ইউটিউবে কিছু ধরনের মানুষ ভাইরাল হওয়ার জন্য কি সুন্দর একজন বাবরি রেখেছে, কিন্তু আরেকজন ছোট একটা বাচ্চাকে দিয়ে শিখাচ্ছে, "এই, এইদিকে তাকাও, দেখো আমাকে কেমন লাগে।" আহা, এইগুলা দুর্ভাগ্য আমাদের জন্য। এইগুলা জন্য আমাদের সন্তানদেরকে আমরা ইউটিউব, টিকটকে জন্য কিছু টাকা ইনকাম করার জন্য ভাইরাল হওয়ার চিন্তায় আমরা যদি আমাদের পিচ্চি পিচ্চি সন্তানগুলা দিয়ে দিয়ে যদি ভালোবাসার শিক্ষা দেই মানুষদেরকে, তাহলে কি দুর্ভাগ্য! এই সন্তান কি বড় হয়ে কি আপনি আল্লাহর ওলি হবে? এই সন্তানকে আপনি পিচ্চিবেলা যা শিক্ষা দিলেন, যাই শেখাবেন, তাই সে বড় হয়ে এইগুলাই করবে। আপনার সন্তানকে যদি ছোটবেলা যদি মসজিদে না নিয়ে যান, তাহলে বড় হয়ে সে কখনোই মসজিদে যাবে না। এই চিন্তা কইরেন না যে আমার ছোট ছোট বাচ্চাকে আমি মসজিদে নিয়ে গেলাম না, কিন্তু বড় হয়ে তাকে মাদ্রাসায় শিক্ষা দিব, তাকে মাদ্রাসায় পড়াতে দিব, কিন্তু সে আল্লাহর ওলি হয়ে যাবে, এই চিন্তা করলে হবে না। কারণ ছোটবেলা মানুষের ব্রেন অনেক থাকে। যখন আপনি ছোটবেলা আপনার সন্তানটাকে ছোট থাকতে, আজকে তো এমন ডিজাইন হয়ে গিয়েছে, আজকে তো এমন মানুষের অভ্যাস বানিয়ে ফেলেছে, আমার ছোট বাচ্চাকে আমি, সে এতটুক মানুষ, তাকে মোবাইল না দিলে সে খাবার খায় না। কারণ আমরা মোবাইল দিতে দিতে তাকে অভ্যাস বানিয়ে ফেলেছি, সে মোবাইল ছাড়া খাবার খায় না। তাকে যখন মোবাইলে একটা ভিডিও দেখাবো, সে খাবার খাবে। অতএব আমাদেরকে আমাদের সন্তানগুলাকে মোবাইল থেকে দূরে রাখতে হবে। আজকে তো টিভি না দেখালে আমাদের সন্তানগুলা চলে না। আগে কেমন চলতো, আগের যুগে যখন টিভি ছিল না। অতএব আমাদের সন্তানগুলাকে যদি আমরা যদি ইসলামী শিক্ষা না দিয়ে যদি এইগুলো আউল ফাউল শিক্ষা দেয় আমাদের সন্তানগুলাকে। আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো যে আমরা যখন ইসলামী শিক্ষা দিবার যাই, কখন একটা হুজুর আমাদের সন্তানগুলাকে যখন আলিফ বাতা পড়াবে, সেই হুজুরের বেতন আমরা 500 দেই, 1000 দেই। কিন্তু যখন এটাই হচ্ছে খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ, সবচেয়ে উত্তম এলেম হলো, সবচেয়ে উত্তম শিক্ষা হলো কোরআনের শিক্ষা। এই কোরআনের শিক্ষা যখন আপনার সন্তানকে দেন, সেই সময় আপনি 2000, 3000 টাকা দিতেও আপনার পকেট দিয়ে অনেক ই মাগলে, অনেক চুলকা, ইস, আমি এত টাকা দিয়ে দিব। কিন্তু যখন আপনার সন্তানকে স্কুলে পড়ান, যখন আপনার সন্তানকে ইংলিশ শিক্ষা দেন, আপনার সন্তানকে অঙ্ক শিক্ষা দেন, সেই সময় অনেক টাকা দেন। কিন্তু এই ইসলামিক শিক্ষা আপনার মরণের পর আপনার কাজে লাগবে। কিন্তু এই ইসলামিক শিক্ষা বাদ দিয়ে আপনি ইংলিশ শিখাচ্ছেন, অঙ্ক শিখাচ্ছেন, এটা দুনিয়ার জীবনে আপনার কল্যাণে আসবে, দুনিয়ার জীবনে আপনার উপকার আসবে। কিন্তু ইসলামিক এলেমটা আপনার সন্তানকে শিক্ষা দিলে এটা দুনিয়া এবং পরকালে উভয় জাহানে এটা উপকার হবে। অতএব আমাদের সন্তান, আমি বলি না যে আপনার সন্তানকে ইংলিশ শিক্ষা দিয়েন না, আপনার সন্তানকে গণিত শিক্ষা দিয়েন না, ডাক্তার ইঞ্জিনিয়ার।